আজকের স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7500 টাকা। 4 gen, 6 gen, 7 gen, 8 gen, 9 gen, 10 gen 7500 টাকায়। 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 1 কেজি 200 গ্রাম, অর্থাৎ 1200 গ্রাম ওয়েটের এই পিসিটি।
আচ্ছা,
এটা চাইলে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, ইন্টারনেট রিসিভারটা বিল্ট ইন আছে, এটাতে আপনার
অথবা SATA SSD 2.5 inch use করা যাবে,
ইউজ RJ45 LAN port এবং built in wifi থাকবে।
built in WiFi,
সামনে দেখতে পাচ্ছেন যে দুইটা USB 3 port আছে, সাউন্ড পোর্ট এবং পাওয়ার পোর্ট। ডেলের চমৎকার একটা লোগো দেওয়া আছে। সেই কেবলগুলো কিন্তু পিসির সাথে মনিটর যদি নেন আমরা অ্যাডজাস্ট করে দিই। মিড রেঞ্জের যারা গ্রাফিক্সের কাজ করেন স্মুথলি করতে পারবেন। ইন ফিউচারে কিন্তু আপডেট করার Del, HP এবং লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন।
Dell HP.
এটা ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i5 এর 9 জেনারেশন, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ, বড় একটা পিসিতে যে ধরনের পারফরমেন্স পাবেন 10 জেনারেশন, 500 GB NVMe SSD দিয়ে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি পিসির নতুন ভিডিওতে। আজকে বিশ্বের সবচেয়ে ছোট কম্পিউটার নিয়ে ভিডিও হবে। বরাবরের মতো চলে আসি আমরা পাওয়ারল্যান্ড বিডিতে। আমাদের সাথে থাকবেন পাওয়ারল্যান্ড বিডির ওনার রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে মিনি পিসির স্টার্টিং প্রাইস কত থাকবে, কি কি কনফিগারেশনের পিসি থাকবে A to Z?
আজকের স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7500 টাকা থেকে শুরু করে 4 gen, 6 gen, 7 gen, 8 gen, 9 gen, 10 gen পর্যন্ত থাকবে আজকের এই ভিডিওতে। এবং সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো নেহাতি simple product, but bulk quantity কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনি আসেন,
মিনি থাকে, এসএসএফ থাকে, টাওয়ারগুলোও থাকে।
ব্র্যান্ড পিসির জগতে পাওয়ারল্যান্ড বিডি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বলতে পারেন। আপনার পিছনে দেখতে পারেন যে সবগুলা কিন্তু এসএসএফ পিসি, এই সাইডে কিন্তু সব এসএসএফ পিসি।
আচ্ছা
আমার পিছনে কিন্তু আরো প্রায় 100 পিসের উপরে আছে, কিন্তু সব এসএসএফ পিসি। কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে এবং মিনি পিসের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে বাল্ক কোয়ান্টিটির প্রোডাক্ট আছে। আপনি আসবেন, দেখবেন, শুনবেন, 10টা দেখে একটা নেওয়ার অপরচুনিটি আছে। আজকের ভিডিওটা যদিও সাজিয়েছি আমরা অনলি মিনি পিসি দিয়ে থাকবে, সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমার হাতে এখন যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা হচ্ছে মেড ইন ইউএস এর প্রোডাক্ট, একদম খোদাই করে লেখা আছে ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা,
এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু আমাদের কাছে অলমোস্ট বলতে পারেন যে 90% ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, যেমন একটা পিসিতে, অল পিসিতে আমি প্রতিটা পিসি দেখিয়ে দিই। একটা পিসিতে নর্মালি যা যা থাকে, দুইটা ইউএসবি পোর্ট পাবেন, সাউন্ড পোর্ট পাচ্ছেন। ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, আরও ইউএসবি পোর্ট আছে, আরও ইউএসবি পোর্ট আছে, তিনটা ভিজিএ পোর্ট থাকছে এবং এটা পাওয়ার পোর্ট থাকবে এবং ইন্টারনেট রিসিভারটা কিন্তু এই প্রোডাক্টগুলোতে বিল্ট ইন আছে।
ভিজিএ পোর্ট থাকবে। ওকে,
এটার কনফিগারেশন থাকবে হচ্ছে এইচপি এবং ডেল কিংবা লেনোভো, যে যেটাই নিতে চান না কেন নিতে পারবেন। কনফিগারেশন হিসেবে থাকছে হচ্ছে Core i3 4 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7500 টাকায়।
4 GB RAM, 128 SSD,
4 GB RAM, 128 GB SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7500 টাকায়।
ঠিক আছে।
এবার এই পিসিগুলোতে চাইলে আপনি কিন্তু Core i5ও করে নিতে পারবেন, যদিও এটা কিন্তু Core i7 already করা আছে। এবং এই পিসিগুলো বিভিন্ন দেশের হয়ে থাকে। এটা দেখতে পাচ্ছেন ইউএস এর প্রোডাক্ট এবং এটা কিন্তু থাইল্যান্ড কিংবা মালয়েশিয়া কিংবা মেক্সিকো এরকম বিভিন্ন বিভিন্ন দেশের হওয়ার কারণে কিন্তু আপনি লংজিভিটি পারফরমেন্স খুব ভালো পাবেন
কিন্তু প্রোডাক্টগুলো দুবাই হয়ে আসে।
এবং দুবাই হয়ে আমাদের কাছে আসে। এবং এই পিসিটার আরেকটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i5 4 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9500 টাকা।
4 জেন দিয়ে i5 দিয়ে 9500 টাকা।
9500 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে, কোর i7 দিয়ে থাকবে। কোর i7 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,500 টাকায়।
12,500 টাকা i7 4 gen দিয়ে,
i7 4 generation দিয়ে, অর্থাৎ আপনার বাজেট যেরকমই হোক না কেন, আপনি সেই ধরনের বাজেট অনুযায়ী এই পিসিগুলো দিয়ে কাজ করতে পারবেন। যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করতে যাচ্ছেন, বিভিন্ন ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, অফিসিয়াল ওয়ার্কের জন্য যারা কাজ করতে যাচ্ছেন, নিশ্চিন্তে ব্র্যান্ডের পিসি নিতে পারেন। এবং বিশেষ করে যারা আসলে ক্যারি করতে চান, একটা পিসি দেখতে পাচ্ছেন যে কতটুকু পিসি, জাস্ট আপনি ধরবেন আর নিয়ে যাবেন।
পোর্টেবল, ছোট, 1-1.5 কেজি ওজন।
এই পিসিটার ওজন হচ্ছে 1 কেজি 200 গ্রাম, অর্থাৎ 1200 গ্রাম ওয়েটের এই পিসিটি এবং একদমই সিম্পল এবং হচ্ছে আপনি রোটেট করতে পারবেন, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন একটা পিসি নিয়ে।
আচ্ছা,
জাস্ট মনিটরের সাথে ডিসপ্লে কানেক্ট করবেন, অল কমপ্লিট, আপনার পিসি আপনার সাথে থাকবে।
ওকে।
এরকম মানের প্রোডাক্ট থাকবে। এবং এটার ভিতরে কিন্তু আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা থাকবে হচ্ছে কোর i7 দিয়ে, Core i7 Dell OptiPlex 9020 মডেলের পিসি। এটার ভিতরে আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্টটা কিছুটা ডিফারেন্স আছে, কারণ এই পিসিগুলোতে হচ্ছে সাতা এসএসডি আছে, আর এটাতে কিন্তু M.2 NVMe আছে, M.4 জেনারেশনই।
4 জেনারেশনে।
M.2 থাকার কারণে কিন্তু ডেল অপটিপ্লেক্স, এই দেখতে পাচ্ছেন যে পিসিটা আমি ডিটেলস খুলে দেখিয়ে দিব।
Lenovo, Dell.
ডেল অপটিপ্লেক্স 9020 মডেলের পিসি, ইউএসবি পোর্ট দুইটা এবং অডিও জ্যাক পোর্ট আছে এবং এই দেখতে পাচ্ছেন যে M.2 দেওয়া আছে, dual storage এবং আরেকটা চাইলে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন।
Dual storage system
ইন্টারনেট রিসিভারটা বিল্ট ইন আছে, এটাতে আপনার
অথবা সাটা এসএসডি 2.5 ইঞ্চি ইউজ করা যাবে।
ইউজ করা যাবে। দুইটা র্যাম স্লট দেখতে পাচ্ছেন, যেটাতে already 4 4 8 GB RAM install করা আছে। চাইলে কিন্তু আপনি এটাতে আরো আপডেট করতে পারবেন, ওরকমের অপরচুনিটি আছে।
ওকে,
এটার নিচে কিন্তু প্রসেসরটা থাকে এবং সামনে একটা কিন্তু 60 mm ফ্যান দেওয়া আছে। ইন বিল্ড মশার গুনগুনের মতো একটা সাউন্ড শুনতে পারবেন, একদমই নেহাতে যে কম সাউন্ড তাও না, মানে একজন শোনার মতো যায় এরকম সাউন্ড আছে। স্পিকার দেওয়া আছে, আপনি একজনের সাউন্ডগুলো শুনতে পারবেন।
ঠিক আছে।
এবং এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে, এটাও তিনটা ভেরিয়েন্ট থাকবে আমাদের কাছে, Core i3, Core i5, Core i7। Core i3 4 generation, 8 GB RAM, 128 GB M.2 দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 8500 টাকা।
এনভিএমই থাকবে।
M.2 থাকবে, M.2 SSD থাকবে।
ওকে,
এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট রেখেছি আমরা, Core i5 4 generation, 8 GB RAM, 256, 8 GB RAM, 128 GB M.2 দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকা। এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর i7 এর 4 generation, 8 GB RAM, 128 GB SSD M.2 দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,000 টাকা।
চাইলে তো কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ।
আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। অফিস হোমওয়ার্কের কাজের জন্য বেস্ট পারফরমেন্সের পিসি এবং প্রতিটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যে হিউজ হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট আছে, VGA port, display port, RJ45 LAN port এবং Built in wifi থাকবে।
Built in WiFi. ওকে,
সো একটা পিসিতে, বড় একটা পিসিতে ধরেন এই পিসিগুলোতে যে ধরনের পার্টস কম্পোনেন্ট থাকবে, ছোট এই পিসিতে কিন্তু সিমিলার কম্পোনেন্টই থাকবে, সিমিলার থাকবে।
feature similar থাকবে। ওকে,
ভিউয়ার্স, এরপরে চলে যাব আমরা একটু আপডেট জেনারেশনে, যেটা যারা আসলে এএমডি দিয়ে একটা পিসি বিল্ড করতে চান, এএমডি দিয়ে যারা আসলে চান, AMD A8 Pro processor থাকবে, DDR3 8 GB RAM থাকবে, 128 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,000 টাকায়।
অনেকে কিন্তু চায়। 12,000 টাকা। এটাকে তুলনা করলে ইন্টেলের কোন পিসির সাথে তুলনা করা যাবে?
12,000 টাকা থাকবে। এটার সাথে তুলনা করতে পারবেন আপনি i5 6 জেনারেশনের সাথে, তাও আবার ইন্টেলের, এএমডির যেটাই চান না কেন আপনি নিতে পারবেন।
ঠিক আছে।
এবং হেভি কনফিগারেশনের পিসি। এখন যে পিসি দেখতে পাচ্ছেন এবং আমার হাতে যে আরেকটা পিসি দেখতে পাচ্ছেন, ডেল অপটিপ্লেক্স 3050 মডেলের পিসি। এই পিসিটা নিয়ে আসলে বলার কিছু নাই, 800 G3 পিসি, এটা নিয়ে আসলে বলার কিছু নাই।
মোস্ট পপুলার বলা যায়।
সেম এডিশনাল কন্ডিশনের পিসি থাকবে। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। সামনে দেখতে পাচ্ছেন যে দুইটা USB 3 port আছে, সাউন্ড পোর্ট এবং পাওয়ার পোর্ট। ডেলের চমৎকার একটা লোগো দেওয়া আছে।
হুম হুম
প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন অলমোস্ট 95% ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন যে মেড ইন চায়না লেখা আছে, যদিও এগুলো বানানো হয়েছে পোল্যান্ডের জন্য।
HDMI port, display port. ওকে।
এবং বিজনেস ওয়ার্কের পিসি দেখতে পাচ্ছেন যে একদম ট্রেডিশনাল বিজনেস ওয়ার্কের পিসি।
হুম হুম কর্পোরেট অফিসে ইউজ করা।
এবং এই পিছনে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ চারটা দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন। এই পিসিটা হচ্ছে এডিশনালি দেখানোর কারণ হচ্ছে যে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট, দুইটা পোর্ট পাচ্ছেন আপনি একই পিসিতে, যেগুলো সচরাচর সব পিসিতে এই পোর্টগুলি থাকে না, ভিজিএ এবং এইচডিএমআই প্লাস ডিসপ্লে পোর্ট, অর্থাৎ তিনটা মনিটর আপনি অ্যাট আ টাইম ব্যবহার করতে পারবেন।
প্লাস ডিসপ্লে পোর্টও থাকবে।
আমাদের দেশের চাহিদা মানুষের ভিজিএ থাকতে হবে ভাই, নাহলে এইচডিএমআই থাকতে হবে। ডিসপ্লে পোর্টটা অনেকে একটু অ্যাভয়েড করে চলেন, তাদের জন্য কিন্তু সুসংবাদ আছে, সেটা হচ্ছে সরাসরি কেবল পাওয়া যায়।
রাইট।
সেই কেবলগুলো কিন্তু পিসির সাথে মনিটর যদি নেন আমরা অ্যাডজাস্ট করে দিই। এবং HDMI port, VGA port, USB port থেকে শুরু করে RJ45 like LAN port থেকে শুরু করে all port and button অ্যাভেলেবেল আছে।
wifi থেকে শুরু করে
এই প্রোডাক্টটা আমি একটু খুলে দেখাবো, কারণ আমরা ম্যাক্সিমাম সময় তো এইচপি খুলে দেখাই, তো অনেকে আমাদেরকে কমপ্লেন করেন যে ভাই শুধু খালি এইচপি দেখান।
হুম হুম
256 জিবি এনভিএমই দেখতে পাচ্ছেন, ডাবল স্টোরেজের প্রোডাক্ট, একটা হার্ড ডিস্ক এসএসডি চাইলে আপনি ইউজ করতে পারবেন। আরেকটা এন ডট ইয়ে দেওয়া আছে, ইন্টারনেট রিসিভারটা বিল্টিং আছে। এটা তো কিন্তু আপনার DDR4 RAM supported, 84488 8 16 16 দুগুণে 32 জিবি পর্যন্ত আপনি র্যাম ইন ফিউচার আপডেট করতে পারবেন।
আপডেট করা যাবে।
এটার নিচে কিন্তু প্রসেসর দেওয়া আছে, প্রসেসরটা চাইলে আপনি Core i3, Core i5, Core i7 চাইলে আপডেট করতে পারবেন। সামনে কিন্তু 60 mm একটা ফ্যান দেওয়া আছে, যেটা এই প্যাকেজটাকে ঠান্ডা রাখার জন্য এনাফ। এবং ইনবিল্ট একটা স্পিকারও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্পিকার দেওয়া আছে।
প্রত্যেকটা মিনি পিসিতে স্পিকার থাকবে। ওকে।
প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই লাইট ওয়েট প্রোডাক্ট। যারা আসলে একটু হেভি রেঞ্জের কাজ করতে চান, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের পাশাপাশি টুকটাক যারা ভিডিও এডিটিং করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, স্মুথলি কিন্তু এই পিসিটি আপনি নিতে পারেন।
ঠিক আছে।
এটার কনফিগারেশন আমরা এইচপি ডেল দুইটারই সেম প্রাইস থাকবে, কোর i3, কারণ আসলে DDR4 এর র্যামটার দাম এতটা বেড়ে গেছে যার কারণে প্রোডাক্টের দামও কিন্তু অনেকটা বেড়ে গেছে। Core i5 6 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকায়।
ডেলেরটা
ডেলেরটা এবং এইচপিটা যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। এইচপি ডেল 14,000 টাকা থাকবে, Core i5 6 gen, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে।
14,000 টাকা সমান সমান। ওকে।
এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, কোর i7-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকায়।
Core i7 6 gen.
Core i7 6 gen, 8 GB RAM, 256 GB NVMe SSD থাকবে।
ওকে।
এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, কোর i3 দিয়ে থাকবে, কোর i3 6 gen।
যাদের বাজেটটা কম।
হ্যাঁ, যাদের বাজেটটা কম, Core i3 6 gen, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,000 টাকা থাকবে।
12,000 টাকা i3 6 gen দিয়ে।
i3 6 generation দিয়ে থাকবে। এইচপি, ডেল, লেনোভো যে যেটাই চান না কেন আপনি নিতে পারবেন।
এই ধরনের পিসি দিয়ে কি ধরনের কাজ করা যাবে রাজীব ভাই?
এটাতে কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আমি ভিডিওতে যেভাবে বলে দিয়েছিলাম, সব ধরনের কাজ করতে পারবেন। এইচপি, ডেল, লেনোভো তিনটা পিসি কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের পাশাপাশি যারা আসলে টুকটাক ভিডিও এডিটিং করেন, অটোক্যাডের কাজ করেন, মিড রেঞ্জের যারা গ্রাফিক্সের কাজ করেন, স্মুথলি করতে পারবেন। ইন ফিউচারে কিন্তু আপডেট করার অপরচুনিটি আছে।
সুযোগ থাকবে। ওকে।
ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো, এটা হলো 6 জেন এবং 7 জেনারেশন। আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এইচপি এবং ডেল যেটাই চান না কেন নিতে পারবেন। এটার ভিতরে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে।
হুম হুম
পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকায়।
পিসি এই দুইটাই?
পিসি দুইটাই।
Del, HP.
Del, HP এবং লেনোভো, যে যেটাই চান না কেন নিতে পারবেন।
ব্র্যান্ডের জন্য তো প্রাইস কম বেশি হয় না?
ব্র্যান্ডের জন্য প্রাইস চেঞ্জ হয় না, ব্র্যান্ডের জন্য সেম প্রাইসে থাকবে। এটার ভিতরে আমাদের আরো একটা ভেরিয়েন্ট আছে, কোর i7 এর, কোর i7 এর 6 generation, 7 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 18,500 টাকায়।
ওকে। 18,500 টাকা, i7 7 gen.
i7 7 gen, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে। এবং এটার সাথে কিন্তু আপনি এডিশনাল এইচপি, ডেল, লেনোভো যেটাই চান না কেন আপনি আমাদের থেকে নিতে পারবেন। যদি সরাসরি শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসবেন লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658, 59, 65, 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। Brand PC জগতে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান পাওয়ারল্যান্ড বিডি। আপনি সরাসরি এসে ভিজিট করতে পারেন এবং চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন।
ওকে।
ঢাকার বাইরে থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে, যদি আপনার না আসতে অসুবিধা হয়, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, এরপরে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এটা একটা ডেল অপটিপ্লেক্স 7070 মডেলের পিসি।
এটা কি 8 জেন?
এটা হচ্ছে 8 জেনারেশনের এবং টাইপ সি পোর্ট থেকে শুরু করে অল পোর্ট অ্যান্ড বাটন, প্রোডাক্টটা কিন্তু একদমই ক্লিন আছে এবং এটা কিন্তু মেড ইন পোল্যান্ডের পিসি।
হুম হুম আর এগুলোর সাথে তো ওয়ারেন্টি 3 মাস।
এবং 90 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে।
এই পিসিটারও আমাদের কাছে দুইটা জেনারেশন আছে, 8 এবং 9। কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,500 টাকায়।
i5 8 gen.
8 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস 19,500 টাকা।
Okay.
এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর i5 এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকায়।
ওকে। ঠিক আছে, প্রাইস তো আশা করি ভালো প্রাইস ইনশাআল্লাহ।
আপনি চাইলে এবং ভালো প্রাইস, 10 জেনারেশনের সাথে কম্পেয়ার করলে কিন্তু অনেক ডিফারেন্স। এবং যারা আসলে office work, video editing, Photoshop, Excel, পাওয়ার পয়েন্টের কাজ, বড় একটা পিসিতে যে ধরনের পারফরমেন্স পাবেন, ছোট সিমিলার পিসিতে কিন্তু সিমিলার পারফরমেন্সই আপনি পেয়ে যাবেন।
জি।
ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এটা 10 জেনারেশনের PC, Core i5 10 generation, 8 GB RAM থাকবে, 256, 8 GB RAM, 500 GB NVMe SSD দিয়ে পিসির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,500 টাকায়।
i5 10 gen, 8 GB RAM, 512 GB NVMe.
i5 10 gen, 512 GB NVMe দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,500 টাকায়।
আর এটা দিয়ে তো সব ধরনের কাজ খুব ভালোভাবে করা যাবে।
সব ধরনের কাজ করতে পারবেন এবং ডেল অপটিপ্লেক্স 9020 মডেলের পিসি, এসএসএফ এবং টাওয়ার সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম নিউ কন্ডিশনের প্রোডাক্ট।
Look like new condition. ঠিক আছে।
এবং এই পিসিটিরও কিন্তু আপনি 90 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, ব্র্যান্ড পিসির পাশাপাশি কিন্তু মনিটরগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমার হাতে ব্র্যান্ডের মনিটর, বাহিরের মনিটর এবং দুবাইয়ের মনিটর থাকবে।
ব্র্যান্ডের মনিটর, বাহিরের মনিটর,
আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন, এটা একটা HP ব্র্যান্ডের একটি মনিটর। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা একদমই ক্লিন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর।
ফুল ফ্রেশ,
ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের এই মনিটরটির প্রাইস থাকবে মাত্র 5500 টাকায়। 500 টাকা বাহিরের মনিটর থাকবে এবং এগুলোর সাথে কিন্তু কেবলগুলো ইনক্লুডেড থাকবে।
5500 টাকা, 19 ইঞ্চি বাহিরের মনিটর। আচ্ছা,
আপনার HDMI কেবল কিংবা VGA কেবল কিংবা পাওয়ার কেবল, দুইটা কেবল কিন্তু আপনি এগুলোর সাথে কিন্তু ইনক্লুড থাকবে। পরে যে মনিটর দেখাচ্ছি, এটা কিন্তু ডেল ব্র্যান্ডের একটা মনিটর। যারা আসলে গ্রাফিক্সের কাজ যারা করতে চান, তারা কিন্তু আপ ডাউন করতে চান, তারা কিন্তু ব্র্যান্ডের মনিটরের বাইরে যাওয়ার সুযোগ নাই, কারণ চাইনিজ কালার রেজুলেশন এবং লংজিভিটি, পারফরমেন্স, লং টাইম বসে একটা ডিসপ্লের সামনে কাজ করার জন্য মনিটরটা আপনার বেস্ট।
প্লাস একটু আপ ডাউন করতে চায় কালারের জন্য
কারণ আপনার জিনিস এসে যাই করেন, আপনি চোখ দিয়ে দেখেই করেন, এটার যত্ন নিতে হবে, চোখেরও কিন্তু যত্ন নিতে হবে।
চোখটা দিয়ে দেখতে হয়। জি,
এরপরে যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এটা একটা 19 ইঞ্চি একটা মনিটর।
স্কোয়ার মনিটর,
ডিসপ্লেতে কোনো রকমের দাগ, 10 পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না। ভার্টিক্যাল, হরিজন্টাল সব কিছু করা যাবে। মনিটরটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা মনিটর। দুইটা কেবল ইনক্লুড দিয়ে মনিটরের প্রাইস থাকবে মাত্র 6500 টাকায়।
19 ইঞ্চি, ভার্টিক্যালি হরিজন্টালি ইউজ করা যায়, আপ ডাউন করে ইউজ করা যায়।
আপ ডাউন করে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6500 টাকায়।
ফিচার বেশি, এই জন্য প্রাইসটাও বেশি।
প্রাইসটাও বেশি। এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন, এটা একটা 19 ইঞ্চি একটা মনিটর।
ওকে।
ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদম fresh condition monitor. Port and button হিসেবে থাকবে হচ্ছে VGA পোর্ট, HDMI port থাকবে। একদমই ফ্রেশ কন্ডিশন এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5500 টাকা। দুইটা কেবল ইনক্লুড থাকবে, HDMI, VGA কিংবা পাওয়ার কেবল, অর্থাৎ দুইটা কেবল কিন্তু আপনি পেয়ে যাবেন, আপনি যেটাই নিতে চান না। ভিউয়ার্স, এই ছিল আসলে ব্র্যান্ড পিসির ভিডিও এবং এই পিসিগুলো কিন্তু আপনি চাইলে 90 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাওয়ারল্যান্ড বিডিতে সরাসরি ভিজিট করে নিতে পারেন। চাইলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, www.powerlandbd.com। Viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।